স্যার আমি চরম একটা ভুল করেছি, আপনার কথা না শুনি আজকে আমার পস্তাতে হচ্ছে।
তোমারে আমি সেই সময় বললাম কি, এর বাড়ি নেই, ঘর নেই, উঠোন নেই, থাকার জায়গাও নেই, তো এর তুমি কি দেখি লোন দাও? তোমারে বারবার বললাম যে এর কিন্তু কিছু নেই, এর লোন দিয়ে না। এখন তোমার জন্য তো আমি অফিসে যেতে পারতেছি না, স্যারের কাছে ঠাপ খাতে হচ্ছে আমার, প্রতিদিন সকাল সন্ধ্যে উঠতে বসে ঠাপ খাতে হচ্ছে শুধুমাত্র তোমার জন্যই। তোমার যদি আমার চাকরি না থাকে তোমার জন্যই, তো তোমার কিন্তু খবর আছে, তোমার চাকরি আমি কেড়ে নেবো।
স্যার লোনটা দিলাম আমি একজন গণ্যমান্য ব্যক্তির কথা শুনি, সেই ব্যক্তিও ফলাইছে যে টাউট রনি যে এইরকম কাজটা করবে তাও তো আমি বুঝতে পারিনি। স্যার আপনি আমার চাকরিটা কাড়িন না স্যার, আমার এই চাকরি পরে একটু সংসার যেমন চলে স্যার।
শোনো, আমার কথা ছেড়ে তোমার চাকরি থাক বা না থাক ও আমার দেখার বিষয় নেই। আমার যদি অফিসে জায়গা না হয় তোমার এই টাকার জন্য, তাহলে তোমার চাকরি আমি রাখবো না, এ কথা মাথায় রাখবা। যে কোনো ভাবে হোক টাকার ব্যবস্থা করো, সে কনে যেই ওর খুঁজিয়ে নি টাকার ব্যবস্থা করো, তবে কিন্তু উঠবো আমি। আর এমনি যদি আমি টাকা না নিয়ে যাই তোমার কিন্তু চাকরি থাকবে না, কথা ক্লিয়ার?
ঠিক আছে স্যার, চাকরি যেহেতু খাওয়া যাবে তো আমি দেখছি স্যার, আমি টেনশন করি না, আমি যেমন হোক টাকা পয়সা ম্যানেজ করতে বলতেছি না, তাই উনি কেমনে পারুক আর না পারুক আমার দেখার বিষয় না। আমারও তো চাকরি বাঁচাইতে হবে, আমারও বউ বাচ্চা তো ঠেকাইতে হবে স্যার। স্যার আমার একটু সময় দেন স্যার আপনি।
প্রয়োজনে আমি আজকে সারাদিন এখানে বসে থাকবো, তবুও টাকা না নিয়ে ফেরবো না অফিসে। তুমি দরকার হলে ওর ওই বউ আছে না, বউর ওই বিসি দুটো বেশি দাও।
স্যার আপনি কি করেন কি স্যার? ওর বোর কি আর বেশি হয় নাকি স্যার? ও কেমনি ব্যস্ত স্যার আমিও?
কি করতে যাই কি করলাম, তুমি আছে ওই ওর দূরে বাসো, ওর দূরে সে কনে ওর ধরিয়ে নি, ওর দূরে বাসো, আমার ভুল হয়ে গেছে বলা। যাও আগে যাও, ওঠো, উঠে আগে ওর টাকার ব্যবস্থা করে যাও।
স্যার আপনি 100% রাইট কথা বলছেন স্যার, ওর দূরও বেশি হয়, তোর বোর বেশি কেমনি হয় স্যার? ওর বোর তো স্যার আপনার থাকলে শোনা জানা গয়না থাকলে এগুলো বেচা যায়, তোর তো বেশি নেই। আর আমি ব্যস্ত কেমনি স্যার? আমি দেখছি স্যার, টেনশন করেন না স্যার। স্যার যে কি কথা কয়, দুষ্টু ছেলে একটা। এ টাউট রনি, টাউট রনি,
কি হইছে আঙ্কেল, কারে খুঁজতেছেন?
এ কারে খুঁজবি মানে? রনি তোর কি হয়? রনি ডাক দে।
ও বা আঙ্কেলের মাথা কি গরম এ। আঙ্কেল, আব্বা তো মাঠে গেছে।
এই তোর আব্বা জানে তাই থাক, তুই ব্যস্ত ডাকি নিয়ে আয়, গর্তের মধ্যে থাকলে গর্তের মধ্যে উঠে নিয়ে আসবি। ও সমিতির সব উপরে সার মার সব চলে আইছে, তাহলে আবার বিড়ি বাড়ি বলো কিচ্ছু থাকবে না বলো, তুইও থাকবি নাকি? দেখ দৌড়ে দৌড়ে ডাই না ডাই নে।
আব্বা যা হুড়ু কইছে তাতে আর মান সম্মান থাকবে না। আঙ্কেল আমি আব্বারা যাই ডাকি আনতেছি মাঠের থেকে।
আসুক আজকে, ওর খবর আছে।
ও যেমনি হোক দৌড় তুলি দেবেন স্যার,
ও আমাদের টাকা নিয়েও বাটপাড়ি সেটাই করা ওকে দেবো আজকে।
টানা দিলে বিজি খুলি দেবেন স্যার আজকে আমি।
আল্লাহ রে, আমি এই ব্যবসা বাণিজ্য করি, বাইরে যত বাহি ঠাই দিছি সব টাকা পাই। আমার এই এলাকায় টাকা ফেলাইনি, মালপাতি বাহি দিছি। এই টাউট রনি তামান মানসি নাম কইছে কি বাড়ি ঘরে আছে? হ্যাঁ, আমার তো জীবন শেষ করে ফেলাবে না এই বয়সে। দিনাদারের বাড়ি আটটা আটটে আমার তো জীবন শেষ। হ্যাঁ কারা এ বাবাজি?
চাচা কি হয়েছে চাচা?
ও
এ টাউট রনি কি আপনার কিছু হয়?
ওরে বাবা চিনি না, আমার দোকানটা শেষ করে দিয়েছে। এটি আমি ব্যবসা বাণিজ্য করি, আমার দোকানের মালপাতি বাহিনী ও আমার শেষ করে ফেলাইছে। আমি হালকা তরকার মেলা দিন আগে দিছি, তা হালকাতায় আজ এমনি, তাই আমি ওর বাড়ি আইছি বাবা। আমার খুব বেলায়।
আরে চাচা কি করতেছেন, এনে বসতেছেন কেন? ওঠেন ওঠেন ওঠেন, স্যার বসেন।
চাচা টেনশন করিন না, আমরাও টাকা পাবো ওর কাছে, বুঝতে পেরেছেন?
আমরা হচ্ছে সমিতির লোক, বুঝলেন? আমাদের হ্যাঁ, আমাদের অনেক টাকা ওনার কাছে পাবো, যার কারণে আজকে বাড়ি পর্যন্ত আসতে হয়েছে।
এসে আমাকে ম্যানেজার স্যার, ম্যানেজার স্যার।
ওনার ছেলে দিয়ে ওনার ডাকতে পাঠাইছি, ঠিক আছে? আপনি একটু যে দেখেন তো কোথায় আছে, একটু খোঁজ নিয়ে দেখেন যান, তাহলে আমাদের টাকাটা আদায় করতে সুবিধা হবে না। যান।
দেখিনি সারা এই সমিতি কি আমার কারণে আর আমার মফিস চাচার কারণে এই পিঠে সেটি হাতে দিতে হয়। শেষ করে আমার পরোটা বন্ধ করতে হবে মানুষের কাছে। চিন্তা করে আমার রাত কম হয়নি, ছাড়া আছে তা পাবে আমি একটু কম করি।
বলে সহ্য হয় না, একে টাউটনি বাড়ি আসছে কি আমার জীবন শেষ। ওয়ানে আছে মানসিক হইলো গম করি দেয়, রাত্রি আসে রাত্রি যায়। তা যদি ওর পাই তা ওর ওলে দড়ি ভেঙে আমি বসে থাকবো। শালার বিটা শালা আজকে যাবা কানে পেয়ে গেছি। এ তো কন ফুটকুত রুটি আসা দেবে না, আর আমার তো বসলি গম আসে, দাঁড়ালেও গম আসে, তাহলে এর কোলে দড়ি বেঁধে থাকবো আমি। তাহলে ও যখন ওরটা আমি ওর পাবো, দড়ি করে পাই। হ্যাঁ হ্যাঁ পাইছি। হ্যাঁ শালা যাবা কনে, কালের ঘুম পড়িস, মরণের ঘুম পড়িস।
আর ঘুম হবে না। আমার যে বইটি পাতলা গাছ উঠে গাছ কোষ না বলে ইয়ে আসতে আছে নাই খেলে সারা সমিতি আমার কি কারণে শান্তি নেই।
আমি কেন মরি না?
কোন সারা এক পেন্টে হলে আমি এখন কি করবো? আরে আল্লাহ, আমার ওর টাকা যেতে কোটে যাবে না। আরে আল্লাহ, আমি কি করবো? আমার কোন
ও চান্দু, আমার টাকা নাই যে আমার উল্টো টেনে নিয়ে যাচ্ছাও। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
কোন সারা করে খাইতেছে আমার বিজে আমার কেন?
কিরাম নাই দিবা না, আমার টাকা মেরি কনে যাবা? আইসো বলে দড়ি আমি দিছি।
চাচা, তুমি কও না নি?
টাউট রানী, শুধু আমি না বাবা, ওই দুই স্বামী তেলা এইসে ঘুগ্গু তুমি বারে বারে খাই যাও ধান, আজকে তুমি ঘুগ্গু হলের বিচিতে খাই যাও ধরা।
চাচা,
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে?
তোমার কি হয়েছে চাচা?
No, no.